প্রিয় ভাই ও বোন আমার, শুধু একবার কল্পনা করো, চারিদিকে অন্ধকার, গভীর রাতের নিস্তব্ধতা, সবাই তখন গভীর ঘুমে ডুবে আছে, কিন্তু তুমি তোমার রবের সামনে দাঁড়িয়ে আছো, ভিক্ষুকের মতো দাঁড়িয়ে আছো, এক বুক আশা আর ভরসা নিয়ে দাঁড়িয়ে আছো। তোমার চোখ বেয়ে অশ্রু ঝরছে, আর সেই কান্নার সাক্ষী কেবল তুমি আর তোমার রব। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা অন্য রকমের ভালোবাসা, দাস আর প্রভুর মাঝের সেই গভীরতম ভালোবাসা যা শুধু অন্তরের মানুষই বুঝতে পারে। তুমিও তো পারতে দুনিয়ার অন্য সবার মতো গভীর ঘুমে হারিয়ে যেতে। তোমার কাছে সেই সুযোগ ছিল, সেই আরাম ছিল, সেই পরিস্থিতি ছিল, কিন্তু না, রবের প্রতি সেই অদ্ভুত ভালোবাসা, রবের কাছে কৃতজ্ঞ হৃদয় তোমাকে বাধ্য করেছে আরামের বিছানা ছেড়ে উঠে দাঁড়াতে। কারণ দুনিয়ার ঘুম নয়, রবের দরবারে দাঁড়ানোই আসল শক্তি। যখন তুমি তোমার রবের জন্য, তোমার আল্লাহর জন্য, তোমার স্রষ্টার জন্য, তোমার মালিকের জন্য একটু ত্যাগ স্বীকার করবে, তখন তিনি তোমাকে এই ত্যাগের চেয়েও অনেক বড় কিছু দেবেন। তোমার অন্তরকে প্রশান্ত করবেন, তোমার বুকে নামিয়ে দেবেন শান্তির হাওয়া। হ্যাঁ, এটা সত্যি, তোমার সমস্ত মনের কথা তোমার রব জানেন। তিনি তোমার অন্তরের খবর রাখেন। তুমি বলার আগেই তিনি সব জানেন। তবুও তিনি চান তুমি যেন বলো, তুমি যেন তোমার সমস্ত ইচ্ছা, আকুতি আর আকাঙ্ক্ষা তোমার রবের কাছে শেয়ার করো। যখন তুমি সব কিছু ছেড়ে শুধু রবের কাছেই চাও, যখন দুনিয়ার মানুষের উপর আশা আর বিশ্বাস না রেখে শুধু তোমার রবের উপর ভরসা করো, তখন তোমার রব খুশি হয়ে যান। আর তখন তিনি খুশি হয়ে যান, তখন তিনি তোমাকে এমন পুরস্কার দেন যা তোমার কল্পনারও বাইরে।
চোখ বন্ধ করে একবার ভেবে দেখো, তুমি তোমার মনের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো তোমার রবকে খুলে বলছো। তোমার ভাঙা হৃদয় নিয়ে, তোমার ক্লান্ত দুশ্চিন্তাময় জীবনের প্রতিটা সমস্যাগুলো যখন তুমি তোমার রবের সাথে শেয়ার করছো, তখন তোমার রব তোমাকে বলছে, শোনো আমার প্রিয় বান্দা, আমি জানি তুমি এত বিষণ্ণ কেন, কেন এত বিক্ষিপ্ত। আমি জানি কিসের জন্য তোমার এত হাহাকার। তুমি দুঃখ পেও না, তুমি ভেঙে পড়ো না। আমি তোমার সাথে সব সময় আছি, আমি তোমার সাথে আছি। আমি তখনও তোমার সাথেই ছিলাম যখন এই পৃথিবীতে তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি তখনও তোমার সাথে ছিলাম যখন তুমি তোমার মায়ের গর্ভে এক অচেনা এক অচেনা অজানা পরিবেশে জীবন কাটিয়েছিলে। আমার প্রিয় বান্দা, আমি তখনও তোমার সাথেই ছিলাম যখন তুমি আমাকে চিনতে না, আমার বিষয়ে কোনো কিছু বুঝতে না, কোনো ধারণাই ছিল না। আর এখনও আমি তোমার সাথেই আছি। তুমি শুধু ধৈর্য ধরো এবং সালাত আদায় করো। ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চেয়ে যাও, আমি তোমার পাশেই আছি। এই দুনিয়ার কেউ তোমাকে কিছুই করতে পারবে না। আমি এটাও জানি তারা যা বলে সেটাতে তুমি অনেক বেশি কষ্ট পাও। তারা তোমাকে কষ্ট দেয়, কষ্ট দিয়ে কথা বলে। আমি জানি তাদের ব্যবহার তোমার অন্তরকে ছিন্ন ভিন্ন করে দেয়। তবে তুমি শুধু নীরবে সহ্য করে যাও, তুমি শুধু ধৈর্য ধরে যাও, আর তুমি খুব শীঘ্রই জানবে যে তুমি ভুল ছিলে না। হে আমার প্রিয় বান্দা, তুমি সব সময় আমাকে বলে থাকো যে কেউ আমাকে বোঝে না। রব, আপনি তো আমাকে বোঝেন। তুমি ঠিক বলেছ, আমি তো তোমাকে বুঝি। আমি তোমার অন্তর সম্বন্ধে অবগত, আমি তোমার ভিতর সম্বন্ধে অবগত, আমি তোমার জীবনের সমস্ত কিছু সম্পর্কে অবগত। তবে তুমি আর চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি খুব দ্রুত তোমার প্রতি অনুগ্রহ দান করব। তুমি তো সবসময় বলো যে রব কারোর সাধ্যের বাইরে অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না। তুমি ঠিকই বলো, তোমার রব তোমার উপর এমন কোনো বাধা চাপিয়ে দেবেন না যেটা তুমি সহ্য করতে পারবে না, যেটা তুমি সহ্য করতে পারোনি।
তুমি যে সব সময় ডেকে বলো, হে আল্লাহ, আপনি আমার প্রতিশ্রুতি পূর্ণ করুন, আমাকে কষ্টের পরেই সুস্থতা দিন। চিন্তা করো না, আমি আমার প্রতিশ্রুতি খুব দ্রুতই পূর্ণ করব। তুমি শুধু সবর করে যাও, বিশ্বাস রাখো, মনে রেখো আমি তোমার রব, আমি তোমার পাশে আছি এবং পাশে থাকব। তুমি তো ভাবো যে আমার রব সেরূপ নন যে কেউ তার কাছে কিছু চাইবে এবং তিনি তা ফিরিয়ে দেবেন। আমার রব সেরূপ নন। তুমি তো এমনটা বলো, তুমি তো এমনটা ভাবো, তাহলে কেন এমনটা ভাবছ যে আমি তোমাকে ফিরিয়ে দেব? মনে রেখো, আমি তো তোমার রব, আমি তোমার কোনো দোয়াই ফিরিয়ে দেব না। শুধু তুমি একটু সবর করো, একটু ধৈর্য ধরো, তোমার রব তোমার পাশেই আছেন। কেন এটা বোঝো না? এটা এমন একটা পরীক্ষা যেটা আমি তোমার জন্য নির্ধারণ করেছি, যাতে তুমি আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারো। তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমি তোমার পরীক্ষাকে সহজ করে দেব। আমি নিজেই তোমার এই পরীক্ষাকে সহজ করে দেব। তুমি শুধু আমার উপরে বিশ্বাস রাখো। তোমার ব্যথিত হৃদয়ে কোনো কিছুই আমার কাছে লুকায়িত নয়। তোমার অশ্রুর এক একটা বিন্দু আমার কাছে লুকায়িত নয়। আমি তোমার প্রতি আমার অনুগ্রহ অবশ্যই নাজিল করব, আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তুমি কি দেখো না কিভাবে আমি মানুষের অন্তরে তোমার জন্য ভালোবাসা তৈরি করে দিয়েছি? তাদের ভালোবাসাকে গভীরভাবে লক্ষ্য করো, তুমি আমার ভালোবাসাটা খুঁজে পাবে। এই দুনিয়াবাসীরা যত না তোমাকে ভালোবাসে, তোমার রব তোমাকে তার চেয়ে অনেক অনেক বেশি গুণ ভালোবাসে। আমি তোমাকে ত্যাগ করিনি, আমি তোমাকে তৈরি করেছি যাতে তুমি আমার সব থেকে প্রিয় বান্দা হতে পারো। তুমি কি আমার কাছ থেকে এটুকু জিনিস চাও না? হে আমার বান্দা, দুঃখ করো না, দুঃখ করো না, কষ্ট নিও না। আমি তোমার থেকেও তোমাকে বেশি ভালোবাসি। ভয় পেও না, আমি তোমার রব, আমি তোমার সাথে আছি। তোমাকে এমনভাবে সাহায্য পাঠাবো যেটা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। তোমার জন্য তোমার পরীক্ষাগুলোকে আমি নিজেই সহজ করে দেব, আর আমি নিজেই তোমাকে পুরস্কৃত করব। তুমি শুধু তোমার রবের প্রতি এটুকু বিশ্বাসী হও এবং এই কথাকে নিজের অন্তরে আজীবন গেঁথে নাও।
তুমি আমাকে যেভাবে স্মরণ করবে, আমাকে ঠিক সেভাবেই পাবে। তুমি তোমার ধারণা অনুযায়ী তোমার রবকে পাবে। চিন্তা করো না, আমার সাহায্য অনেক অনেক সন্নিকটে। একটু সবর করে যাও, একটু ধৈর্য ধরে যাও, ততদিন আমার ইবাদতে মশগুল হয়ে যাও যতদিন না আমার পক্ষ থেকে ঘোষণা শুনবে। যতদিন না ঘোষণা শুনবে তুমি জান্নাতে প্রবেশ করে যাও, আমার সজ্জিত জান্নাতে প্রবেশ করে যাও। সেদিন আমি তোমার সবচেয়ে প্রিয় ইচ্ছাটুকু পূরণ করে দেব। সেদিন আমি তোমার সবচেয়ে প্রিয় ইচ্ছাটুকু পূরণ করে দেব। তুমি আমাকে দেখবে, দু চোখ ভরে দেখবে, আর যখন তুমি আমাকে দেখবে তখন তোমার এই দুনিয়ার কোনো কিছুই মনে থাকবে না। কিন্তু ততদিন পর্যন্ত একটু ধৈর্য ধরো, একটু সবর করো, সালাত আদায় করো এবং আমাকে স্মরণ করো। আমি তোমাকে ভুলে যাইনি আমার প্রিয় বান্দা, আমি তোমাকে ভুলে যাব না, তুমি যেন আমাকে ভুলে যেও না।